এবার রোজা প্রথমবার ইফতারের দাওয়াত পেয়েছি আর সবাই মিলে ওয়ান ডিশ পার্টি করলাম। সো সবকিছু নিয়ে থাকছে আমার আজকের ভ্লগ। সেদিন ছিল তানভীরের ফ্রেন্ডের বাসায় ইফতারের দাওয়াত। আর দাওয়াতটা এমন ছিল যে এক একজনের বউ এক একটা রান্না করে নিয়ে যাবে, মানে কাইন্ড অফ তোমার ওয়ান ডিশ পার্টির মতো। তো আমি খুব তাড়াহুড়ো করে হচ্ছে আমার সব কাজকর্ম শেষ করে চলে আসলাম এখানে হচ্ছে রান্না করতে। আমি চাউমিন বানিয়েছি। আমি চাউমিনটা বানিয়ে বক্সটাতে নিব, কারণ এটাতে নিয়ে গেলে গরম থাকবে জিনিসটা। সেদিন আমাদের কিন্তু অনেক লেট হয়ে গেছে, তানভীর অফিস থেকে আসতে আসতে অনেক লেট করছে। আমরা তো ভাবছিলাম মনে হয় আমরা একদম অন টাইমে যেতেই পারবো না। তারপরে এই তো চাউমিনটা বানিয়ে আমি এখন রেডি হতে চলে আসলাম। আর এই ব্লগটা কিন্তু আরো কয়েকদিন আগের ব্লগ, আমি একদম টাইমই পাচ্ছি না এডিট করার। আর এই হচ্ছে আমার ফুল লুক। এই রোজার মধ্যে আমরা প্রথম কারো বাসায় যাচ্ছি ইফতারের দাওয়াতে। আর সেদিন আমাদের এত লেট হয়েছে, অলমোস্ট সবাই চলে আসছে, সবার মানে পরে আমরা আসছি। আমাদেরকে ফোন দিতে দিতে হচ্ছে পাগল হয়ে যাচ্ছিলাম আমরা কই কই। এখানে আমরা যাওয়ার পর দেখলাম যে পুরো টেবিল একদম সেট আপ করা। এখানে হচ্ছে তোমার কেউ বিরিয়ানি রান্না করছে, কেউ হালিম বানিয়ে নিয়ে আসছে, বা কেউ হচ্ছে তোমার চিকেন ফ্রাই বাসা থেকে বানিয়ে নিয়ে আসছে। সো এক একজন এক একটা নিয়ে আসছে, আর আমি চাউমিন বানিয়ে নিয়ে আসছি। আর আমার কাছে মনে হয় যে রোজার দিনটাতে না ইফতারের দাওয়াতে ওয়ান ডিশ পার্টিটা করাটাই বেটার। না হয় একজনের উপর আসলে সবকিছুর প্রেশার পড়ে যায়। এক একজন যদি এক একটা নিয়ে আসে তাহলে একজনের উপর কিন্তু প্রেশারটা কম পড়ে। তারপর সবাই মিলে হচ্ছে ফ্লোরে বসে গেল, যেহেতু টেবিলে জায়গা হবে না সবার। আর প্রথমে আমি টেবিলে বসছিলাম, পরে দেখলাম যে সবাই যেহেতু ফ্লোরে চলে গেছে আমিও ওখানে চলে গেলাম। ইফতার পরে সবাই একটু রেস্ট নিয়ে এখন আবার খাওয়া দাওয়া স্টার্ট করেছে। এখানে একটা আপু হচ্ছে দই বড়া নিয়ে আসছে, সবাই মিলে এখন দই বড়া খাচ্ছি। এরপরে আবার আইসক্রিম খেলাম, একটা পর একটা শুধু খাওয়াই চলছে। আর এখন চা বানানো হচ্ছে, সবাই মিলে চা খাবো। চা খাওয়ার পর আমরা আরো কিছুক্ষণ বসলাম, একটু গল্প করলাম। দেন আমরা হচ্ছে একটা কাজে চলে আসি। আমার আজকে একটা শপে যাওয়ার কথা ছিল, হচ্ছে তোমার হোম এন্ড মোরের শপ উত্তরা। আমি এর আগেও এই শপে আসছি, ভাবলাম এবারও ঘুরে যাই। যেহেতু আমি উত্তরাতে গিয়েছিলাম দাওয়াত খেতে, আর আমার কিছু জিনিস লাগবে ঈদের জন্য, ওই জিনিসগুলোই কিনতে আসছি মেনলি। আমি কি কি কিনেছি তোমাদেরকে তো সেটা দেখাবো, তার আগে তোমাদেরকে একটু শপের কালেকশন গুলো দেখাই। আর এই বাটিগুলো জাস্ট দেখো এত সুন্দর। এগুলো হচ্ছে তুমি চাইলে ডেজার্টের জন্য ইউজ করতে পারবা, আবার তুমি চাইলে যে কোনো কিছু রাখতে পারবে, it's up to you. আর এগুলো হচ্ছে তোমার মেনলি তুর্কির বাটি। আমি তোমাদেরকে বাণিজ্য মেলায় গিয়ে কিছু বাটি দেখিয়েছিলাম না, এই বাটিগুলো হচ্ছে সেগুলো। বাণিজ্য মেলায় কিন্তু দামটা অনেক বেশি ছিল, এখানে তার থেকে একটু কম। আর এই বক্স গুলোতে হচ্ছে তুমি ড্রাই ফ্রুট গুলো রাখতে পারবা, আর এখন যেহেতু রোজার দিন তুমি খেজুর রাখতে পারবা, বিভিন্ন টাইপের নাটস রাখতে পারবা। এখানে দেখো এই বাটি সেট গুলো এত সুন্দর, এগুলো প্রাইসটা একটু বেশি ছিল, বাট এগুলো কিন্তু খুবই ক্লাস। এই শপটাতে আসলে মানে আমার পুরো মাথা উল্টায় যে আমি কি নিব না নিব। কিনতে আসি একটা, কিন্তু পছন্দ হয়ে যায় আরেকটা। এটা আমাদের আসলে মেয়েদের একটা নেচার, তাই না? আমরা কিন্তু কখনো কোনো কিছু ফিক্সড করে যেতে পারি না শপে। আর যেটার জন্য যাই দেখবা যে সেটা না কিনে আমরা কিন্তু বাকি অন্য সবকিছু কিনে নিয়ে আসছি। আর এখানে ওই যে পুকি টাইপের যে কাপগুলো আছে না, যেগুলো এখন খুব ট্রেন্ডি, ওগুলোও আছে। এই শোপিস গুলো কিন্তু খুবই সুন্দর। আর আমি এখন এগুলো কিছুই নিব না, অ্যাজ আমার বাসায় একদম জায়গা নাই জিনিসপত্র রাখার। আর এই বাটিটাও কিন্তু খুবই সুন্দর, এগুলো তো তুমি চাইলে ডেজার্ট রাখতে পারবা, যে কোনো কিছু রাখতে পারবা। আর সামনে যেহেতু ঈদ, আমাদের তো অনেক কিছুই লাগে। তারপরে কিছু বো আছে, এগুলো তোমরা কিনে হচ্ছে কাপে লাগাতে পারবা গ্লু দিয়ে, বা কোনো গ্লাসে লাগাতে পারবা, যেগুলো তোমরা মেইনলি একটা কাপ কিনতে গেলে কিন্তু অনেক প্রাইস পড়ে যায়। সো এগুলো যদি তোমরা এক্সট্রা কিনো, তোমরা গ্লু দিয়ে দিয়ে কাপে বা গ্লাসে লাগাতে পারবা। আর এখন চলো তোমাদেরকে দেখাই আমি কি কি কিনেছি। আমি এই বাটি সেটটা কিনেছি, এটা মেইনলি কিনেছি হচ্ছে আমার ঈদের দিনের জন্য, ডেজার্টের জন্য। আমার কাছে ছোট সাইজের কোনো বাটি ছিল না, আমার বাটিগুলো হচ্ছে সব বড় বড়, তো ওগুলাতে আসলে ডেজার্ট সার্ভ করতে গেলে না কেমন যেন অড দেখায়, এই জন্য আমি ছোট বাটি নিয়েছি। আর ঈদের জন্য এখানে ঈদ মোবারক লেখা একটা, কি বলে এটাকে জানি না কি বলে এটা নিয়ে। আর এই বক্সটা হচ্ছে আমি হোম এন্ড মোর থেকে গিফট পেয়েছি, আপু আমাকে এটা গিফট করেছে। এটাকে তুমি চাইলে মাল্টিপারপাস যে কোনো কাজে ইউজ করতে পারবা। Thank you so much আপু আমাকে এটা গিফট করার জন্য। আমি এখনো কোনো কাজে ইউজ করিনি, দেখা যাক এটা আমি কি কাজে লাগাই। So yeah, that's for today's vlog. Take care, bye bye.